ভাই আপনি থাকবেন, আপনি থাকবেন, আপনি যাবেন না। আপনাকে স্পেশালি আনা হয়েছে মঞ্চে, আপনাকে স্পেশালি মঞ্চে আনা হয়েছে, নিশ্চয়ই একটা কারণ আছে।
অনেক প্রতীক্ষার পরে
কারণ আপনার আজকে এই সালটায় বিশ বছর পূর্ণ হয়েছে, বিশ বছর আপনি চলচ্চিত্রে কাজ করছেন, তার জন্য আমরা জোরে একটি করতালি দিই। ইতিমধ্যে অনেক ব্যবসা সফল ছবি তিনি উপহার দিয়েছেন। আমি এবারে পদক প্রদানে চলে যাচ্ছি। দুই হাজার সতেরো সালের জন্য যিনি পদক পদক প্রদান করবেন, আমাদের আজকের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় তথ্যমন্ত্রী জনাব ডক্টর হাসান মাহমুদ এবং আমাদের চলচ্চিত্রের মহানায়ক, যিনি পরিচালক, ভালো গানও গান, আমাদের সবার প্রিয় মানুষ চিত্রনায়ক আলমগীর।
আলমগীর।
আমি দুইজনকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। এই দুই হাজার সতেরো সালে যারা পুরস্কার পাবেন তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। আমরা শাকিব খানকেও মঞ্চে রেখেছি, কারণ আমরা তাকে পুরস্কৃত করব। তিনি দুই হাজার সতেরো সালে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পাচ্ছেন, ছবির নাম সত্তা। তার জন্য জোরে একটি করতালি হবে। তিনি শুধু পুরস্কার নিয়ে চলে যাবেন না, এই পর্বের বাকি পুরস্কারগুলো তিনজন মিলে যারা পুরস্কৃত হবেন তাদের হাতে তুলে দেবেন। আমি তার অনুমতি নেই, অনুমতি ছাড়াই কথাটি বললাম, যদি উনি রাখেন তাহলে আমরা খুশি হব।
আর একটা করতালি চাই আমাদের কিং খান শাকিব খানের জন্য।
স্পেশালি আনা হয়েছে, স্পেশালি আপনার জন্য আয়োজন করা হয়েছে। আমরা কিছু নিশ্চয়ই আপনি স্পেশাল মানুষ আজকে, তো স্পেশাল কিছু কথা শুনতে চাই।
স্পেশাল মানুষ কিনা জানি না, বাট স্পেশালি ধন্যবাদ দিতে চাই, ধন্যবাদ দিচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে বাচসাসকে, এবং শুভকামনা জানাচ্ছি। আজকে বাচসাসের পঞ্চাশ বছর পূর্তি, এটা একটা এটা সত্যি একটা বিশাল পাওয়া। আমাদের চলচ্চিত্রের কোনো সংগঠন পঞ্চাশ বছর, মানে সেই শুরু থেকে যেমন ছিল এখনো তেমনই আছে, সগর্ভেই এগিয়ে যাচ্ছে। বাচসাস শত শত বছরে পদার্পণ করবে এবং আরো অনেক আলো আলো ছড়াবে, সেই শুভকামনা রইল। আর স্পেশালি এটা আমার জন্য খুব স্পেশাল একটা অ্যাওয়ার্ড, because আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছ থেকে এটা আমার প্রথম অ্যাওয়ার্ড। এটা আপনার কাছ থেকে স্যার প্রথম অ্যাওয়ার্ড, এবং আরেকজনের কাছ থেকেও প্রথম অ্যাওয়ার্ড, যাকে আমি বাবা বলে ডাকি, আলমগীর স্যারের কাছ থেকেও আমার এটা প্রথম অ্যাওয়ার্ড। এবং বছর বছরের প্রথম অ্যাওয়ার্ড এটা আমার। আমি আমি চাইবো যে ইনশাআল্লাহ এবছর তাদের হাত থেকে আমার আরো অনেক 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 অ্যাওয়ার্ড আসুক। ধন্যবাদ আপনাদের সবাইকে। এখানে এসে বাচসাসের এমন এমন মেম্বারদের সাথে দেখা হলো যাদের আসলে অনেক দিন দেখি না। বাচসাসের জন্য আবারও অনেক শুভকামনা রইল। Thank you.
আপনাকেও স্পেশাল ধন্যবাদ এবং স্পেশালি অভিনন্দন পুরস্কার পাওয়ার জন্য। আরেকটি ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আগে এই বাচসাস পুরস্কার চালু হয়েছিল। এটা নিশ্চয়ই একটি গর্বের বিষয় আমাদের জন্য। এবারে শ্রেষ্ঠ চলচ্চিত্র, শাকিব খান, আপনাকে ধন্যবাদ। শ্রেষ্ঠ চলচ্চিত্র।
অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশের চলচ্চিত্র সাংবাদিকদের ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সংস্থার সুবর্ণ জয়ন্তী উৎসব। এ উৎসবে অনুষ্ঠিত হল উনচল্লিশতম বাচসাস চলচ্চিত্র পুরস্কার। গতকাল পাঁচ এপ্রিল রাজধানীর আগারগাঁয়ে অবস্থিত ফিল্ম আর্কাইভ ভবনে আয়োজন করা হয় এক বর্ণাঢ্য অনুষ্ঠানের। এবারের আসরে দু হাজার চোদ্দ থেকে দু হাজার আঠারো পর্যন্ত চলচ্চিত্রের বিভিন্ন শাখায় পুরস্কার প্রদান করা হয়। জয়ন্তীর এ আসরে আজীবন সম্মাননা প্রদান করা হয় বরেণ্য চিত্রনায়ক আলমগীরকে। হাসিবুর রেজা কল্লোল পরিচালিত দু হাজার সতেরো সালে মুক্তি পাওয়া সত্তা সিনেমায় অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সেখানেই তিনি তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এমপি ও চিত্রনায়ক আলমগীরের হাত থেকে পুরস্কার গ্রহণ করেন। তো আপনাদের কি মতামত এই পুরস্কার প্রসঙ্গে এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।